আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel সঙ্গীতার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা আমার ভিডিও দেখোনি এখনও তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসো। তো এখানে ব্রেকফাস্ট তো কমপ্লিট করে নিলাম, তারপরে গেছিলাম আমরা হচ্ছে সমুদ্রতে গিয়ে ভালোভাবে একটু স্নান করে এলাম। সেখান থেকে আসার পরে দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করছি, যেখানটাতে হচ্ছে মা, দিদুন, মাসি সবাই মিলে লাঞ্চটা তৈরি করেছিল। হ্যাঁ, মাছটা কিন্তু আমরা একেবারে ওখান থেকেই কিনে এনেছিলাম সি সাইডে গিয়ে। তো তারপরে দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পর এভাবে শসা, টমেটো, একটু লঙ্কা, লেবু আর তার সাথে ছিল শাক আলু দিয়ে সবাই মিলে একটু একটা স্যালাড বানিয়ে আমরা এনজয় করছিলাম। কে কে এরকমভাবে স্যালাড খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমাকে দেখে বুঝতে পারছো চুল খুলে এলোকেশি হয়ে বসে আছি, মানে একদম জল ঘেটে ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে বসে আছি। আর হচ্ছে কি যে সেগুলো এনজয় করছি। আর ছাদ ভর্তি যে জামা কাপড়গুলো দেখছো এটা পুরো আমাদের ফ্যামিলিরই, মানে হোটেলটাতে আমরাই ছিলাম আর কেউ না। তো বিকালবেলায় বেরিয়েছিলাম মন্দির দেখতে। তো চলো মন্দিরের এগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও দেখতে থাকো আমার সাথে মন্দিরটা। আমিও দেখি মন্দিরটা, তোমাদের সবাইকেও তার সাথে শেয়ার করি। আমি কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম, বিশ্বাস করো। যখন আরও কাছে যাচ্ছি, মানে দূর থেকে যখন মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছিলাম, মানে মনের ভিতরে কি ভালো একটা অদ্ভুত ফিলিংস তৈরি হচ্ছিলো সেটা বলে বোঝাতে পারবো না। চলো মন্দিরের দর্শনটা আমিও করি, আর আমার সাথে সাথে তোমাদের সবাইকেও মন্দিরে দর্শন করাই। আর আশেপাশে কি দেখলাম আর কি করলাম সেটাও শেয়ার করি তোমাদের সাথে। আশেপাশে কিন্তু বহু কাজ হচ্ছিলো। আমার মামারা এসেছিলো অনেক বছর আগে, তো মামাই বলছিল যে অনেক কাজ হচ্ছে, ডেভেলপমেন্ট হয়েছে, চারিদিকে হচ্ছে গোছাচ্ছে বিভিন্ন রকমভাবে। তো আমরা সপরিবারে তো চলে এসেছি, চলো পরে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
হাঁটতে বেরিয়েছি আর সাথে তোমাদেরকে হচ্ছে কি যে পুরীর হচ্ছে মন্দিরটা দেখিয়ে নিলাম, কারণ সকালে যখন পুজো দিতে আসবো তখন ফোন অ্যালাউ নেই, কিচ্ছু না, তখন আর কিছু দেখাতে পারবো না। তো এখন যেইটুকুনি তোমাদেরকে দেখানোর, জাস্ট সাইট সিনে একটু তোমাদেরকে মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। মিটিং চলছে, ওই যে আমাদের যে ফ্ল্যাগের এটা আছে না, যে ওপরের যে ফ্ল্যাগটা আছে সেটা হাওয়ার অভিমুখে চলে, তো সেটাই বলা হয়েছে। সেটা নিয়ে একটা এখানে তর্ক সভা বসেছে, সবাই হাঁ করে সেই পতাকার দিকেই তাকিয়ে আছে। ভাই, আপনার কোনো বক্তব্য আছে?
আপনি তো কোনো গপ্তন্ন দেয় না, নিজে তো ব্লক করে।
আপনার পরিষ্কার করে কথাটা বলুন।
আচ্ছা বলুন, আমার কি ব্লগে কি বলতে চান?
World largest temple in the world is a blog.
হয়ে গেল, হয়ে গেল। ও দুপুরবেলা আমার খুব ভালো ব্লগ বানাচ্ছিল, সেটার ক্লিপ যদি থাকতো তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতাম। তো এখানে সবাই বসে আছে, ইনি আসুন আসুন দাদা আসুন, বাবা বসে আছে, বাবাকে তাই ডাকলাম। এখানে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর ছিলাম, অনেকটা কিছু একটা ফুল এনেছে, জানি না কি ফুল। তো আমাদের বেড়াতে অনেকটা লেট হয়েছে, তারপরে হাঁটতে হাঁটতে এলাম, রাস্তা অন্ধকার ছিল, সেখানে আর কোনো ক্লিপ নেই। তো আমরা মোটামুটি মন্দিরের কাছাকাছি হোটেলেই আছি। তো এখন এসছি, এখন সন্ধেবেলা ভাবলাম হয়তো ভিতরে যেতে পারবো, কিন্তু এখন ভিতরে না, টোটালি একেবারে সকালবেলায় পুজো দেওয়ার সময় আমরা ভিতরে ঢুকতে পারবো। তো ওই মন্দিরের পাশ থেকেই ঘুরে চলে যাচ্ছি, আর আশেপাশে সাইট সিনে যদি যাই তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দিকটা তো শুধু মানে কাজ চলছে কন্ট্রাকশনে, দেখো চারিদিকে শুধু মানে মেনটেন্যান্সে আরও বিভিন্ন রকমভাবে পাথর বসানো, স্টোন, খুব সুন্দর লাগছে। আর এই যে মন্দিরের এই যে দেয়ালটার গায়ে না কলকাগুলো কি দারুণ করা, আমার তো চারিদিকের ব্যবস্থাটা দেখতে অসাধারণ লাগছে। আরও যেদিনকে ভিতরে যাব সেটাও তো অসাধারণ দেখতে লাগবে, আর সেটা অবশ্যই এসে তোমাদের সাথে ফিলিংসটা তো শেয়ার করবোই।
আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি একটা ছোট্ট মুহূর্ত, তোমরা সবাই সাউন্ডটা শুনে বুঝতেই পারছো, হ্যাঁ এখন সন্ধ্যা আরতি চলছে। আর ওই দূরে না হচ্ছে কি যে সন্ধ্যা প্রদীপ যেটা দেওয়া আছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছিলাম। ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চোখের সামনে সেটা ভালোভাবে ফিল করা যাচ্ছে।
মিষ্টি ট্রাই করা হচ্ছে।
বাপা মিষ্টি খাবি বাপা? না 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 না।
আমার দিকে দেখা, এরম কর, টেস্টি কর, কর, এরম কর, বাজে ছেলে।
কেমন বাবা খেতে? কেমন কেমন খেতে বলো ওটা? বলবে তো কেমন খেতে?
চলো এটা আমরা ট্রাই করব।
তো ওখান থেকে বিভিন্ন রকম মিষ্টি ট্রাই করার পরে আমরা চলে এসেছিলাম স্বর্গদ্বারের শ্মশানের পাশ থেকে, যেহেতু হেঁটে যাচ্ছিলাম তো ভাবলাম যে একবার শ্মশানঘাটটাকে ঘুরে আসি, তো সেটাই আর কি ঘুরে এলাম। আর মাঝখানে না আমরা হচ্ছে কি যে ফুচকা খেয়েছিলাম, যে ফুচকাটা ছিল অতুলনীয়, মানে যেটা কোনো রকমভাবে ভাষায় প্রকাশ করা যাবে না।
না, এই দিক থেকেই দেখা যাচ্ছে না, ঠিক ছিল, আমরা এইভাবে অটো করে যাচ্ছি, গাড়ি করে।
এক কথায় বলতে পারো, হ্যাঁ আমার পছন্দ হয়নি, ঠিক জানি না কেন।
হুম হুম হুম।
আর টক জলটা ছিল কাঁচা তেঁতুলের, যেটার টেস্ট আমার ভালো লাগেনি, কিন্তু যাই হোক ফুচকা তো ফুচকা দেখলে লোভ সামলানো যায় না, তো সেটা এনজয় করেছি। খুব একটা ভালো না, বাট ঠিকঠাক চলে যাবে। তো তারপরে চলে এসেছিলাম সি সাইডে, বা বড়রা সবাই চলে গেছিলো, বোনকে আসতে বলেছিলাম, ভাইকে আসতে বলেছিলাম, তারা হেঁটে ক্লান্ত তাই কেউ আসেনি।
সন্ধেবেলায় আমরা জাস্ট বেরিয়েছি, বেরিয়ে দেখো ভিউটা দেখো এখান থেকে, মানে আওয়াজটা, I can feel this. ও কি লাগছে,
আমি আর বরমশাই চলে গেছিলাম সন্ধেবেলায় একটু সি সাইডটা দেখতে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপরে একটু বসে বসে একটু ঝালমুড়ি এনজয় করেছিলাম। সেটাকে এনজয় করতে করতে আর সুন্দর মনোরম হাওয়া এনজয় করতে করতে সাইডে আরও মানুষজন এসেছিলো, কত মানুষ এসে বসেছিল সেগুলোই দেখছিলাম।
মানে একটা ঢেউ জাস্ট অসাধারণ, অসাধারণ।
আর দুজনে একটু একান্তে সময় কাটিয়ে চলে গেছিলাম হোটেলে। আর রাত্রিবেলায় কী মেনু কী ছিল সেটা বিশ্বাস করো এত ক্লান্ত চোটে আর সারাদিন যা ফোন ইউজ করেছি, তো ফোনের চার্জ তো কিছুই ছিল না, তো সেই কারণে আমাদের রুমে বারবার ফোনটাকে রেখে এসে নিচে এসে যে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে চলে মানে উঠে গেছি, আর কোনো কিছুর ক্লিপ নেই, কারণ যেহেতু সকালবেলা করে অনেক জার্নি একটা শরীরে ক্লান্তি ছিল, তো সেটা মিটিয়ে আবার সকালে উঠতে হচ্ছে, তো সেই জন্য আর কোনো রাতের ক্লিপ নেই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখলে পেজটা অবশ্যই ফলো করো।